तो आओ यार, शुरू करते हैं बिना किसी बकचोदी के।
ভাবি, ভাবি।
কিরে কিরে, কি হয়েছে? আরে রে মনে তোর ওই অবস্থা কে?
মা, আমি ওই দাদা খেলতে গেছিলাম, আমার একটা ভাই নাই বলে ওরা আমার ধরে মারছে। আমি জানি না, তুমি আমার একটা ভাইয়ের ব্যবস্থা করে দাও।
গুলার ব্যবস্থা কেমন বানা দেবো? তোর আব্বা আজ 5 বছর বিদেশ গেছে, তোর আব্বা আসুক কবনে বানা দেবি।
আপা বিদেশ গেছে তাই কি হয়েছে? কাকা নাই, কাকার কাছে কও। এ আমার ভাই হবে, এ।
বউ, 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 আমি বিদেশে চলে আসছি, কই তুমি?
তুমি আইছো, 10 বছর পরে আসলে তুমি।
বউ, এই পিসছি কিরা?
কে? এটা তোমার সওয়াল, ওর বয়স 5 বছর।
বুঝলাম না, আমি 10 বছর বিদেশ থাকলাম আর 5 বছরের সওয়াল মানে?
এই গোলাম, তুই বিদেশ গেছিস বলে কি এলাকার সবাই বিদেশ গেছে নাই?
আমার বেবি এখন কি করে?
ঘুমাই।
তাহলে কথা কে কয়?
বেবির মা।
ও।
ভাই চল তো, এই বালের শ্বশুর থাকবো না, বিয়ে করতে কিছু দেয় না না বাল, এই বালের বাড়ি আমি আর আসবো না, চল।
জামাই দাঁড়াও দাঁড়াও, চলে যাচ্ছ কেন? ওই বাবা, তুমি চলে যাচ্ছ কেন? তোমার জন্য যে আইফোন নিয়ে আইছি।
আমার শাশুড়ি আমার আইফোন কিনে দিয়েছে, আমার শাশুড়ি নেই, আমার বউ।
और मैं ये जो मजा है।
Sakina, I love you. ভাই, তোমার লেট হয়ে গেছে গা। দেখো কিন্তু তোমার মামা আইছে।
আরে
দাদা, একটু ফোনটা দাও তো।
ফোন কি করবি রে? আরে দে, বাইরে মনে হয় কথা বলবি বাবার সঙ্গে, কার সঙ্গে, দে। না, না, না।
দাদা, একটু পেনটা ধরো তো, খুলে যাবে। হ্যালো বেবি, আমার ফোনটা বাবা কায়ে কায়ে নিচে। ওই নাম্বার ফোন করবে না, আমি নিজে কল করবো। রাখলাম baby, I love you. এ নাও দাদা, নাম্বারটা কিন্তু ডিলিট করে দিও।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দাদা, দাদা, একটু ফোনটা দাও তো। বেবি, এ নাম্বারটা ব্লক করে দিও তো। এ ঠোপা দেখে মনে হচ্ছে 30 বছর থেকে সিঙ্গেল পড়ে আছে। এ মালটা কোনো ভরসা নেই।
इतना चुभने लगा हूं सबको, छुरा तो नहीं हूं।
আব্বা, আমি বিয়ে করলে আমার মামাতো বোনে কি করব?
একে দানা, তোর মামা তুমি বিয়ে করা যাবে লয়, আমি ওর থেকেও সুন্দর মেয়ে দিয়ে তোকে বিয়ে করা দেবো।
না আব্বা, আমি কোনো মেয়েকে বিয়ে করবো না, আমি বিয়ে করলে আমার এই মামাতো বোনকে বিয়ে করবো।
আরে রে হুন্দির সাল কইতেছি যে তোর মামা তুমি বিয়ে করা যাবে লয়, সমস্যা আছে।
আরে আব্বা, আমি কিছু বুঝলাম না, আমার মামাতো বোনকে বিয়ে করলে তোমার কি সমস্যা?
কি সমস্যা তাহলে শুনবি?
হ্যাঁ, কি সমস্যা কও।
তোর মামা বিয়ে করে আনলি, 2 বছর কোনো সাল পালয় নাই।
হ্যাঁ, তারপর?
পরে ডাক্তার কইছে তোর মামার সমস্যা আছে। পরে তোর মামানি একদিন জ্বরের রাতে আমাদের বাড়িতে আইছিল, আইসে আমার কাছ থেকে এক ফোঁটা পরা পানি লিছে। ওই পানি লওয়ার পরেই তোর মামা তো বোন হইছে। ওটা তোর মামা তো বোন লয়, ওটা তোর রক্তের বোন, তোর বোন হয় বোন, বিয়ে করা যাবি লয়।
আচ্ছা ভাই, বাচ্চা যদি 9 মাস পেটে থাকে তাহলে জন্ম নেওয়ার 3 মাস পরে 1 বছর হয় না কে?
হ্যাঁ।
আর প্রশ্নর যদি উত্তর হয় তাহলে দক্ষিণ হয় না কে? আচ্ছা ওটা বাদ দে, আমরা যে নিঃশ্বাস নেই, নিঃশ্বাস নিয়ে তো আবার ছাইরাই দেই, তাহলে আমরা নিঃশ্বাস কিসের নিগে নেই?
এটাও তো হয়।
আচ্ছা আর একটা কথা, গেদি করে কি আছে ওটা আমরা জানি, আঙ্গুর কি আছে ওটা আবার গেদিরা জানে, তাহলে হেনে কাপড় পেন্দার কি দরকার আছে? এটা ভাবুই না কথা না।
তোর বাবু না, বাবু না বুঝতে পারছি লাইন।
তুই আমার শৈল্য বাজ্যা উঠছস, 1 থেকে 3 পর্যন্ত গনবাম, যদি সরি না কস তোর খবর আছে। 1 2 3, 3 পর্যন্ত গনছি, সরি কস নাই তোর এখন আমি মারবাম। পৃথিবীর এমন কোন শক্তি নাই তোর হিরাইবো। দুনিয়ার মানুষ যদি এক কইরা রাস আমার হাত থেকে তুই বাঁচতি না। আমি কার ফুলা জানস? কলমুদ্দির পোলা।
আব্বা
কুত্তার ভয় দা মাস্টার হয়ে গেছস না?
ওই হনো।
হ কও।
তুমি আর একটা বিয়া করেছেন?
আর একটা বিয়া করো? হঠাৎ না কাউকে।
তুমি বিয়া করবা না নাই এটা কও।
হেই, আর একটা বিয়া করো না।
তাহলে তুমি আমাকে দিয়ে এত কাম করাও কে? এই গরু সোনা গোবর ইনে সব সাফ করাও, খালি বসুন গোসা লাগে, আবার কাপড় ধোয়া লাগে। তাহলে আমরা লাভ ম্যারেজ কিছু নিয়ে করছি? আমি ভাবছি যে লাভ ম্যারেজ করে শান্তি মতো আরামে হইয়া বসে থাকবো।
তো তুমি করবা না তাহলে এন্না কাম কেনা করবো? বিয়ার পরে তো বইরে এন্না সব কাম করা লাগবো।
আমি অত কিছু বুঝি না, তুমি আর একটা বিয়া করো।
হেই, আর একটা বিয়া করমু, পাত্রী কোনে পামু?
তোমার পাত্রী দেওয়ার দায়িত্ব আমার, আর যদি তোমার পছন্দ থাকে তাহলে কও।
পছন্দর তো একটা আছিল।
আমি জানছিলাম তোর আছে, ওই জন্যই না সালাহি খাড়ায় আমি তোর কথা বাই করছি।